আসসালামু আলাইকুম ও ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ বাদ প্রিয় ভাই ও বোনেরা আমরা সকলে অবগত রয়েছি বাংলাদেশ এর ভয়াবহ বন্যা পরিস্থিতি বিশেষ করে পূর্বাঞ্চল সেই সব জেলাগুলিতে এই জন্য বাংলাদেশের প্রতিটি সচেতন মহল বন্যায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে একইভাবে বাংলাদেশ জমি হাদিস হাদিস তারাও সেভাবে করে যাচ্ছে বিশেষ করে আজকে বাংলাদেশ জম আহলে হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিদাহুল্লার নেতৃত্বে অন্যতম সহসভাপতি প্রফেসর ডক্টর আহমেদুল্লাহ তিরিশালী এবং আমি নিজের সাথে সিন সেক্রেটারি জেনারেল শেখ আবদুল্লাল মাহমুদ আরও অনেকজন সহ একটি বিশাল টিম কমিল্লা জেলা জমিয়তলি হাদিসের দায়িত্বশীলদের সার্বিক সহযোগিতায় কেন্দ্রীয় জমিয়ত কমিল্লায় ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন যারা বিশেষ করে জগৎপুর বরিচং এইসব এলাকায় যেখানে চলার কোনো রাস্তা নেই চলতে হয় নৌকায় ভিতরে যেতে হয় ঘর বাড়িতেও মানুষ থাকার সুযোগ নেই এমন জায়গাগুলিতে প্রায় বারোশো পরিবারের জন্য খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি হাতে নিয়েছে যা শুরু হয়েছে এবং এটি চলমান পর্যায়ক্রমে আরও সেগুলি কর্মসূচি অন্যান্য জেলাগুলির মতো জমিও চাহিলে হাদিস নিয়ে চলছে আমরা সকলকে উদত্ত আহ্বান জানাচ্ছি সহযোগিতা দিয়ে আমাদের এই কর্মসূচি যেন আমরা সফল করতে পারি অসহায় বিপদগ্রস্ত মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি বাংলাদেশ যে হাদিস সেই আহ্বান সকলকে জানায় আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন বিপদগ্রস্তদেরকে আল্লাহ বিপদ থেকে হেফাজত করুন আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুন ওসালামু আলাইকুম ও রহমতুল্লাহি